এগো ধন্য ধন্য মহিলা গুরু, এটা নারী জাতি অন্য রূপিটা, নারী জাতি অন্য রূপ, ধন্য ধন্য মহিলা গুরু। তবে গাঁয়ে গাঁয়ে মিটিং করি কে ওই দেখা নাই খোদ চুপ। এগো গাঁয়ে গাঁয়ে মিটিং করি কে ওই দেখা নাই খোদ চুপ। সবার মুহে একটা কথা, সবার মুহে একটাই কথা, ভাটি লাগাও কুলুপ সভে, ভাটি যে লাগাব কুলুপ, ধন্য ধন্য মহিলা গুরু। এটা নারী জাতি অন্য রূপিটা, নারী জাতি অন্য রূপ, ধন্য ধন্য মহিলা গুরু। তবে মাই মসিয়ার কাকি জেঠি প্রতিবাদে অন্য ঝুঁক, মাই মসিয়ার কাকি জেঠি প্রতিবাদে অন্য ঝুঁক, থানা ঘেরি ডহর ছেকি, থানা ঘুরি ডহর ছেকি, সবকে করি দেলথিন চুপেরা, সবকে করি দেলথিন চুপ, ধন্য ধন্য মহিলা গুরু। এটা নারী জাতি অন্য রূপিটা, নারী জাতি অন্য রূপ, ধন্য ধন্য মহিলা গুরু। তবে মহেশ্বরে কহে রে ভাই, ইয়রাগ ডরে সবাই চুপ। মহেশ্বরে কহে রে ভাই, ওরাগ ডরে সবাই চুপ। থানা পুলিশ কোর্ট উকিল, থানা পুলিশ কোর্ট উকিল বুঝলা তোরা কর দুঃখে গো, বুঝলা তোরা কর দুঃখ। ধন্য ধন্য মহিলা গুরু, ইটা নারী জাত।